মাই গো, এ বাবুর মাই গো, আমি এই বছর বেটার বিহাই খাবই টুকু মদ, আমি এই বছর বেটার বিহাই খাবই টুকু।
दोस्तों नमस्ते, जोहार। मैं आप सबका कैलाश जैक्सन।
নমস্কার, আমি শিবানী।
तो आप सबों के बीच में एक नया सॉन्ग आने वाला है जिसका नाम है बाबुर माँ। अगर सब्सक्राइब नहीं किए होंगे तो जल्दी जल्दी सब्सक्राइब कर लें।
তাহলে শুনলেন আপনারা, আমরা আবার থেকে মানে জ্যাকসন শিবানী আবার আবার আপনাদের কাছে একটা পারিবারিক সং, যে গানগুলো আপনারা পছন্দ করেন জ্যাকসন শিবানী, সেই রকম গান নিয়ে আপনার।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আপনারা এই চ্যানেলের মধ্যে দিয়ে প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন শিল্পীর সাক্ষাৎকার পেয়েছেন, বড় বড় হয়ে পেয়েছেন আপনারা কুন্দন কুমার পেয়েছেন, আপনারা শঙ্কর তন্তুবাই পেয়েছেন, আরো অন্যান্য যে ডান্সার বা সিঙ্গার। তো সেই মতো আজও এক দুর্দান্ত সিঙ্গারকে নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো সেই সিঙ্গারের আপনারা গান শুনুন এবং কোন চ্যানেলে গান আসছে এবং ওনার কতগুলি গান রিলিজ হয়েছে তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরবো এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই আপনারা কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। আর যদি আপনার চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার আজকে আমাদের চ্যানেলে উপস্থিত যে সিঙ্গার, ওনার কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরব। নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার পরিচিতিটা বলুন।
আমার নাম উত্তম কুমার মাহাতো,
হুম, আচ্ছা, গ্রাম?
গ্রাম পাঞ্জানবেড়া,
হুম, আচ্ছা, থানা?
থানা বরাবাজার,
আচ্ছা, জেলা পুরুলিয়া।
জেলা পুরুলিয়া।
আচ্ছা, বরাবাজার থানার অন্তর্গত নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার আজকে যে ইউটিউবের পর্দায় এসেছেন, তো আপনি কি হিসাবে এসেছেন? গায়ক হিসাবে নাকি?
গায়ক হিসেবে।
তো আপনার কতদিন থেকে গান গাওয়া হচ্ছে?
নাই, নতুন শুরু করা হয়েছে।
ইয়ার পূর্বে কি কোনো গান গাওয়া হয়নি?
গান গাওয়া হয় এমনি, প্রায় এমনি ইউটিউবের পর্দায় নাই, এমনি টাড়ে টিকড়ে এমনি গান গাওয়া হয়।
হুম, আচ্ছা, তাই ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, মানে গরু চড়াতে আর করতে নাকি, বা বন্ধু বান্ধবের সাথে ঘুরতে কোথাও বেড়াতে গেলে এরকম?
হ্যাঁ, গরু চোরা তার করতে পাড়া গাঁয়ের লোক তো। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানে এরকম কোন স্টেজে সাধু গান বা এই ছৌ নাচে এইসব কিছু
না না, এসব কিছু নেই।
ডাইরেক্ট আপনার এরকম যেটা এই এই প্রথম আশাই নাকি ইউটিউবে?
হ্যাঁ, প্রথম ইউটিউবে আসে।
আচ্ছা, তো একটা আমরা এক কলি যে কোনো একটা আপনার গান শুনতে চাই।
মেঘ ডাকে আকাশে আর কোকিল ডাকে ডালে রে, প্রেমের কথা বলবো কাকে তোকে এই মনে পড়ে রে, কাঁদে আমার অন্তরে আজ কাঁদে আমার হৃদয় রে, দু চোখের যন্ত্রণা তোকে এই মনে পড়ে রে,
রে। কাঁদে আমার অন্তরে আজ কাঁদে আমার হৃদয় রে, দু চোখের যন্ত্রণা।
কাকে তোকে এই মনে পড়ে রে, কাঁদে।
হৃদয় রে, দু চোখের যন্ত্রণায় তোকে মনে পড়ে রে।
তো আপনার এটা প্রথম গান নাকি জীবন?
হ্যাঁ, প্রথম গান জীবনে।
আচ্ছা, তো এটা কোন চ্যানেলে বের হয়েছে না বেরাবে?
এটা বের হয়ে গেছে ইউপি মিউজিক পুরুলিয়াতে বের হয়ে গেছে। আর আবার নতুন নতুন গান নিয়ে এসেছি।
আচ্ছা, ইউপি ম্যাজিক পুরুলিয়া, এই চ্যানেলে আপনারা গিয়ে দেখবেন গানটা কিন্তু রিলিজ হয়ে গেছে অলরেডি, গেলে আমরা কিন্তু গানটা দেখতে পাওয়া যাবে নাকি?
পুরুলিয়া। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো সে এই যে গানটা, গানটা কে মানে লিখেছে কে?
লিখেছি, আমি লিখেছি, নিজের লেখা, নিজের লেখা নিজে গা।
নিজের লেখা নিজেই গা। আচ্ছা, হঠাৎ করে এরকম ভাবে গান লেখা মানে পাছে কি জীবনে কোনো জায়গায় সেরকম কিছু হয়েছে নাকি?
না না, কিছু হয়নি, এমনিতে অনেক দিনের আশা ছিল যে ইউটিউব পর্দায় আসা।
আচ্ছা আচ্ছা, না অনেক সময় হয়তো মানুষের জীবনে চলতে চলতে হয়তো কোথাও প্রেমে বাধা বা কিছু বা এরকম ইয়া সেই সব কিছু
না না, যে যেগুলা যেগুলা ঘটছে আবার আপাতত ওগুলা তুলে ধরা হচ্ছে।
হইলে তুলে ধরা আছে, মানে নিজের জীবনে কিছু ঘটে না নাকি?
হ্যাঁ, কিছু ঘটে নাই,
আচ্ছা, যারা চাইছে অডিয়েন্স সেগুলাকে নিয়ে চলছে।
সেগুলো নিয়ে চলছে।
বাহ, খুব ভালো। তো এই যে গানের জগতে আসা, এই গানের জগতে আসতে গ্রামে লোকে কি বলে বা আপনার বাড়ির লোকে কি বলছে?
না, এখন কিছু নাই, এখন কিছু বলেনি। এখন রিলিজ হবে তবে তো। এখন এখন একটা গান রিলিজ হয়েছে আপাতত, এখন চার পাঁচটা গান হবে রিলিজ, তারপরে বাধা পড়বে, এক সবকিছু আসবে, কারো ভালো হবে কারো বাধা পড়বে, এমনি হয়।
আচ্ছা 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 আচ্ছা, তো জানো না সত্যিকারে।
এখন তো অত লোকে জানো না না, ওটা আছে।
তো এখন এই যে একটা গান রিলিজ হয়েছে, বাকি কতগুলা শুট হয়ে আছে?
বাকি আরো চারটা গান শুট হয়ে রেকর্ডিং করা হয়েছে।
চারটে গান রেকর্ডিং হয়ে গেছে অলরেডি, মানে অডিও পাওয়া গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অডিও পাওয়া গেছে দুটো।
আর এবার ইয়া হয়ে গেছে নাকি শুটিং?
হ্যাঁ, শুটিং হয়ে গেছে দুটো শুটিং, একটা ছেড়েছে আর দুটো শুটিং হয়েছে।
আচ্ছা, ওটা আপনার মানে মানে এই চ্যানেলে আসতো?
এই চ্যানেলে আসবে।
আচ্ছা, তো আপনার যেটা অভিনয় কে কে থাকছে?
ও একটা আছে কৈলাস জ্যাকসন শিবানী একটাতে, ওটাতে বাবুর মাই গান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, জ্যাকসন শিবানী যেটা বলে সেই জ্যাকসন শিবানী থাকছে একটা, আরেকটা।
হ্যাঁ হ্যাঁ, আর পিন্টুদা সীমা, সীমা হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পিন্টু আর সীমা। আচ্ছা, এই এনারা থাকছে একটা গানে, আর একটা জ্যাকসন শিবানী।
হ্যাঁ, জ্যাকসন শিবানী
বা ওটা খুব ভালো কিন্তু মানে হিরো। আপনারা জানেন যে চারদিকে সরগোল ছড়িয়ে দিয়েছিল জ্যাকসন শিবানী। এখনো যে কোনো মঞ্চে সেরকম মঞ্চে যায় কিন্তু চারদিকে লোকে একবারে ভরে যায় কানায় কানায়, সেই শিল্পীকেই কিন্তু নিয়ে আসছে এনারা। তো হঠাৎ এটা কি মনে করে আপনাদের চ্যানেলটা কি মানে নিজের চ্যানেল না লোকের চ্যানেল?
নিজের চ্যানেল।
তাহলে নিজের যে চ্যানেল, তো নিজের চ্যানেলটা মানে হঠাৎ করে খোলার উদ্দেশ্যটা কি?
অনেক দিনের স্বপ্ন ছিল যে নিজে একটা গান করব, নিজের চ্যানেলে ছাড়ার গা ইচ্ছা ছিল, ওই হিসাবে লিবেক না গান,
লোকে তো প্রথমে চ্যানেলে লিবে না গান, তাহলে সে কারণে নিজের চ্যানেল খোলা।
নিজের চ্যানেল করা।
আচ্ছা, যদি লোকে অন্য কেউ গাওয়াতে চায় তো গাইবেন না?
হ্যাঁ, গাওয়া যাবে অবশ্যই। এখন অত অত সুর আসে না, এমনি ভাববে যে নতুন গায়ক, ওই জন্য গাওয়া তো পারে নাও পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না যদি কারো ইয়া আসে আপনার যে না আমি ওই শিল্পীকে দিয়ে গান করবো আর কি।
হ্যাঁ অবশ্যই নিশ্চয় করে দেব।
আচ্ছা অবশ্যই। তো আমি সমস্ত কিছু ডিটেলস আমি দিয়ে দিচ্ছি, আপনারা হয়তো কন্ট্যাক্টও করতে পারেন। আহ, নামটা আরেকবার বলে দেন।
নামটা উত্তম কুমার মাহাতো।
সিঙ্গার উত্তম কুমার মাহাতো। তো এই যে এখন এই যে এতগুলো গান বের হয়ে গেছে, তো সেরকম মানে কোনো ভাবছেন যে দু একটাও মানে হাইলাইট হবে, চারদিকে ছড়াবে?
হুম, দেখা যাক, বলে শোনাচ্ছি আর একটা গান। আরে কম বয়সের মেয়ে পাইয়ে হামকে ভুললি, আর মিষ্টি মিষ্টি কথা বলে ঘরকে আনলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরে কম বয়সের মেয়ে পাইয়ে হামকে ভুললি, আর মিষ্টি মিষ্টি কথা বলে হামকে আনলি। ও তুই যা রে যা রে আপন হবার নয়, সুখ দুঃখে জীবন কাটবে খামারি হৃদয়। হেমলতা দাসের সাথে গাওয়া হয়েছে এই গানটা।
আচ্ছা আচ্ছা, তো আর একটু ওইটা একটু বলুন, আর একটু গানটা।
থাকবিস তো থাক এখন ঘর সংসার করে, বতর গেলে বছর যাই গো থাকবো একই ঘরে। তখন হেমলতা দি বলছে, আমি যদি ভালো হতি তুই ভালো লই, সব সময় মারপিট আর কেলেঙ্কারি হয়।
হ্যাঁ আচ্ছা, এ অনেকেই কিন্তু বোঝার জিনিস আছে ভিতরে গানটা। তো গানটা এটা কি আপনার নিজের লেখা?
আমার নিজের লেখা, নিজের গাওয়া আছে হেমলতা দির সাথে।
বাহ, খুব ভালো। তো এই গানটা কতদিন পরে আসছে?
এই গানটা পোস্ট করবে, পরে আসবে, পরে আসবে শ্রাবণ মাসে।
পৌষ পরবের পরে। তাহলে যারা ইয়াং বন্ধু আছে পৌষ পরবের আগে হয়তো শুনতে চাচ্ছে, তাদের জন্য কিছু আসছে কি নাই?
তাদের জন্য আরো আরো আসছে,
আরো মন মাতানো আসছে নাকি?
মন মাতানো আসছে।
আচ্ছা, কি কি গান আসছে ওটা?
মাই গো, এ বাবুর মাই গো, আমি এই বছর বেটার বিহাই খাবই টুকু মদ, আমি এই বছর বেটার বিহাই খাবই টুকু।
হ্যাঁ, তো ইয়ার পূর্বে কি করা হতো?
ইয়ার পূর্বে এমনি কাম কাম করা হয়, খেতে চাষবাস করা হয় বাইরে।
আচ্ছা আচ্ছা, মা তো ছেলে বটে বলতেই হবে, চাষবাসের পর একটা ইয়ে থাকে।
হ্যাঁ,
তো পড়াশোনা?
পড়াশোনা মাধ্যমিক তক, বেশি নেই।
আচ্ছা, তারপরে ছেড়ে দেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, বয়স কিরকম আছে?
বয়স মোটামুটি সাতাশ হবে।
সাতাশ, সাতাশ প্লাস নাকি?
হুম হুম
আচ্ছা, খুব ভালো। এখন মানে কিন্তু সম্পূর্ণ বয়সটা আছে সেই গানের জগতে যাওয়ার জন্য বা সিঙ্গার হওয়ার জন্য। তো আপনারা যতটা মানে কি বলে সাপোর্ট করবেন, তো ততটা আপনাদেরকেও সাপোর্ট করবে অবশ্যই, একটু দেখবেন কি।
হ্যাঁ নিশ্চয়। হুম,
তো আপনার এখন আরেকটা আমরা গান শুনতে চাই, যেহেতু আপনি নতুন শিল্পী সেই জন্য আমরা কিন্তু আরো বেশি একটু গান শুনতে চাই, যে দেখি কি কি স্টকে আছে আর কি।
ঠিক আছে, শোনাচ্ছি।
হুম।
প্রথম দেখায় দেখলি তোকে ইনস্টাগ্রামেতে, মেসেঞ্জারে কলটা দিলি দেখলি রে তোকে, ওই আমার মনের আয়না কাছে আইন, কাছে এসে ভালোবাসে জান, আমার মনের আয়না কাছে আইন, কাছে এসে ভালোবাসে জান।
অসাধারণ দারুণ গান আছে। তো আমরা এমন কোনো আর ভিডিওটি দীর্ঘায়িত করবো না, আরো পরবর্তী সময় আমরা নিয়ে আসবো এবং শুট কোথায় হচ্ছে, আরো কোন কোন হিরো আসছে তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরবো এই চ্যানেলে, যেটা হচ্ছে UP music Purulia channel.
U P music Purulia.
এই চ্যানেলে আসবেন আপনারা সমস্ত দৃশ্য দেখতে পাবেন। আর এই চ্যানেলে তো আপনাদের কাছে আরো পরবর্তী এই চ্যানেলে কি কি কাজ হচ্ছে বা এই শিল্পী কোথায় গান করছে, কোন স্টুডিও গান করছে, কি কি গান নিয়ে আসছে, তার সমস্ত বিবরণ আমরা পরপর তুলে ধরবো। চ্যানেলের নামও বুঝতে পারলেন যে ইউপি মিউজিক পুরুলিয়া। তো এই ইউপি মিউজিক পুরুলিয়া হয়তো সার্চ করলে হয়তো আসতেও পারে আবার নাও আসতে পারে, কারণ নতুন চ্যানেল। সেই জন্য আমি ডিসক্রিপশনে আমি দিয়ে দিলাম লিঙ্কটি, সেই লিঙ্কে গিয়ে আপনারা সার্চ করুন আর আপনারা গানলা কিন্তু ঝেটাঝেট দেখলেন এবং আপনারা আনন্দ উপভোগ করুন। আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করব। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ এবং সবল থাকুন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। নমস্কার, ধন্যবাদ।
तो दोस्तों नमस्ते, जोहार।
নমস্কার।
मैं आप सबका कैलाश जैक्सन।
নমস্কার, আমি শিবানী।
तो आप सबों के बीच में एक नया सॉन्ग आने वाला है जिसका नाम है बाबुर माँ और चैनल का नाम है U P music Purulia. U P music Purulia को अगर सब्सक्राइब नहीं किए होंगे तो जल्दी जल्दी सब्सक्राइब कर लें, क्योंकि बहुत ही धाकड़ सॉन्ग आने वाला है, है जिसका नाम है बाबुर माए और इसके सिंगर है जगदीश प्रियंका। बहुत बहुत धन्यवाद इतना सुंदर गाना देने के लिए। जोहार।
তাহলে শুনলেন আপনারা, আমরা আবার থেকে মানে জ্যাকসন শিবানী আবার আপনাদের কাছে একটা পারিবারিক সং, যে গানগুলো আপনারা পছন্দ করেন জ্যাকসন শিবানী, সেই রকম গান নিয়ে আপনাদের কাছে আসছি। আর সিঙ্গার হচ্ছে জগদীশ দা আর প্রিয়াঙ্কা দি। তো অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে এত সুন্দর গানটা দেওয়ার জন্যে। আর শুটিংটা একটা গ্রামগঞ্জের পরিবেশ, খুবই সুন্দর। আর তো নিশ্চয়ই তোমরা গানটাকে দেখো। আর চ্যানেলটার নাম হচ্ছে UP music Purulia.
U P music Purulia.
তো ইউপি মিউজিক পুরুলিয়া চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব না করে থাকলে একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার তো নিশ্চয়ই করো। নমস্কার, ধন্যবাদ।
বাবুর মাই গো, এ বাবুর মাই গো, আমি এই বছর বেটার বিহাই খাবই টুকু মদ, আমি এই বছর বেটার বিহাই খাবই টুকু।